বাংলাদেশ সহ তথা বিশ্বের বুকে সুনামের সহিত কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim ওসমানের নির্দেশে ফতুল্লার ৬ নং ওয়ার্ডের সুগন্ধা আবাসিক এলাকায় দীর্ঘদিনের পানির সমস্যা দূরীকরণে নারায়ণগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলাম ও নারায়ণগঞ্জ সদর উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আনোয়ার হোসেন এবং ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলামের প্রচেষ্টায় অবশেষে খাল খননের কাজ শুরু হয়েছে। মঙ্গলবার ২৫শে জুন সকাল থেকে নিরলসভাবে এই খাল খননের কাজ শুরু করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তারা। খাল খনন হওয়ার পর ফতুল্লা ইউনিয়ন পরিষদের ৬ নং ওয়ার্ড, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সহ আশপাশের পাঁচটি এলাকার ৬০,০০০ মানুষ পানিবন্দী থেকে মুক্তি পাবে। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড এর আন্ডারে ১৯ ইসিবি কর্তৃক প্রকল্প পরিচালক লেফটেন্যান্ট কর্নেল কাজী শাহাদাত হোসেন এবং প্রকল্প কর্মকর্তা মেজর SM Shakib Ajwad এর নেতৃত্বে দ্রুততম গতিতে কাজ এগিয়ে যাচ্ছে। দ্রুত গতিতে খাল খননের কাজ চলমান থাকায় বাংলাদেশের মানুষের গর্ব বাংলাদেশ সেনাবাহিনীর সর্বস্তরের কর্মকর্তাকে সুগন্ধাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়। সেই সাথে নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman, Narayanganj সদর উপজেলা নির্বাহী অফিসার দেদারুল ইসলাম ও নারায়ণগঞ্জ সদর উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার আনোয়ার হোসেন এবং ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাজুল ইসলাম ও ৬ নং ওয়ার্ড মেম্বার আব্দুল আওয়ালকে ধন্যবাদ জানান তারা।